আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের করে দেখাবো মসুর ডাল দিয়ে লাউ রান্না, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। এটা রুটি বা পরোটা দিয়ে খেতেও অনেক ভালো লাগে। চলুন তাহলে দেখে নিই আজকে মসুর ডাল দিয়ে লাউ রান্নার রেসিপি। মসুর ডাল দিয়ে লাউ রান্না করার জন্য আমি এখানে একটা লাউ খোসা ছাড়িয়ে তারপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কাপ মসুর ডাল, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। আপনি চাইলে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এর মাঝে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুনটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যেন আদা রসুনের গায়ে কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি গুঁড়া মশলা ব্যবহার করব, এই জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। দিয়ে দিলাম একটা তেজপাতা, তেজপাতাটাকে আমি মাঝখানে ছিঁড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর সামান্য একটু জিরা গুঁড়া। আপনি চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কাঁচা মরিচ দিয়ে শুধু লাউটা রান্না করব, এই জন্য এখানে কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি। শুধু কাঁচা মরিচ দিয়ে লাউটা রান্না করলে রান্না করার পরও লাউটা সবুজই থাকে, এই কারণে আমি এখানে শুধু কাঁচা মরিচ দিয়ে লাউটা রান্না করছি। দিয়ে দিলাম ধুয়ে রাখা ডালগুলো। ডালগুলো দেওয়ার পর এগুলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ডালটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখন পানিটা শুকিয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলো। লাউটা দেওয়ার পর আমি ডালের সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাউটাকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে লাউটাকে আমি ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এসেছি 5 মিনিট পর। দেখুন লাউ থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে এসেছে। আমি কিন্তু এখানে এখনও কোনো পানি ব্যবহার করিনি। একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও লাউটাকে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এসেছি 5 মিনিট পর। লাউটা কিন্তু আমার অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। এবার বাকি অর্ধেক সিদ্ধ করার জন্য আমি এখানে 1 গ্লাসের মতো পানি ব্যবহার করেছি। রান্নাটা পুরোপুরি শেষ হয়ে আসা পর্যন্ত আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার 2 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি আগেই বলেছি যে এখানে গুঁড়া মরিচ ব্যবহার করব না, আমি শুধু কাঁচা মরিচ দিয়েই লাউটা রান্না করব। এই কারণে এখানে কাঁচা মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। আমার লাউ রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।